মেডিকেল কলেজের নার্সিং হোস্টেল লক্ষ্য করে ইট বৃষ্টি দুষ্কৃতীদের, গ্রেপ্তার দুই। গত সোমবার রাতে বহরমপুর নার্সিং হোস্টেলের প্রাচীরের বাইরে থেকে জানলা দিয়ে ইট পাথর ছুটতে শুরু করে দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে ছাত্রীদের মধ্যে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে। বহরমপুর থানায় অভিযোগ জানানো হলে মহিলা থানার পক্ষ থেকে পরের দিন নার্সিং হোস্টেলে পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ হাতে নাতে দুইজনকে গ্রেপ্তার করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Medical কলেজের নার্সিং হোস্টেল লক্ষ্য করে ইটবৃষ্টি দুষ্কৃতীদের গ্রেপ্তার দুই। গত সোমবার রাতে বহরমপুরের মেডিকেল কলেজের নার্সিং হোস্টেলের প্রাচীরের বাইরে থেকে জানলা দিয়ে ইট পাথর ছুটতে শুরু করে দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে ছাত্রীদের মধ্যে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে। বহরমপুর থানায় অভিযোগ জানানো হলে মহিলা থানার পক্ষ থেকে পরের দিন নার্সিং হোস্টেলে পুলিশ মোতায়েন করা হয়। সেই দিনও দুষ্কৃতীরা হোস্টেলের জানলা লক্ষ্য করে ইট ছুটতে শুরু করে। পুলিশ হাতে নাতে দুজনকে গ্রেপ্তার করে। হোস্টেলের নিরাপত্তা ব্যবস্থা আরও আটোসাটো করা হয়েছে বলে জানিয়েছেন প্রিন্সিপাল বলাকা ভট্টাচার্য। তিনি বলেন, আতঙ্কের কোনো কারণ নেই, কোনো ছাত্রী হতাহত হয়নি। হোস্টেলে মোতায়েন রয়েছে পুলিশি নিরাপত্তা।
তো কিছু দুষ্কৃতী আমাদের একটা আমাদের এখানে যে হস্টেল আছে, স্টুডেন্ট নার্সেস হস্টেল, সেই হস্টেল কে লক্ষ্য করে ইট ছোড়ে। ইট, পাথরের টুকরো, নানা রকম নানা সাইজের পাথর আর কি ওরা ছোড়ে। তা এতে মেয়েরা খুব ভয় পেয়ে যায়। তো সঙ্গে সঙ্গে আমাদের এখানে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ডকে ওরা ফোন করে। তো সিকিউরিটি গার্ডকে ফোন করাতে সিকিউরিটি গার্ড সঙ্গে সঙ্গে ওখানে চলে যায় এবং গিয়ে দেখে যে হ্যাঁ সত্যিই ওরা প্রচুর ইট পাথরের টুকরো সব পড়ে রয়েছে। তো তখন সিকিউরিটি এটা দেখে, এবং ওটা কিন্তু আসছে প্রাচীরের বাইরে থেকে, কারণ আমাদের নার্সিং ট্রেনিং স্কুল টোটাল ক্যাম্পাসটাই বড় উঁচু প্রাচীর, তার কাটার বেড়া এগুলো দিয়ে ঘেরা আছে। তো তখন সিকিউরিটি খুব চিৎকার করে, কে কে বাইরে কে দাঁড়া যাচ্ছে, এরকম টাইপের চিৎকার টিৎকার করাতে ওরা সব চলে যায়। তো শান্ত টান্ত হয়ে যায়। তার কিছুক্ষণ পরে আবার কিন্তু ঘন্টাখানেক পরে একই এপিসোড হয়। তো তারপর সেদিন এই ঘটনায় মেয়েরা খুব ভয় পেয়ে যায় এবং পরের দিন সকালবেলা আমি যখন অফিসে আসি, এসেই এগুলো সব জানতে পারি এবং সঙ্গে সঙ্গে আমি লোকাল পুলিশ স্টেশনকে এই বিষয়টাই ইনফর্ম করি। তো ইনফর্ম করাতে এখানে যে মহিলা থানা পুলিশ ওসি আছেন, উনি ওই মানে ওই ম্যাডাম খুবই সহযোগিতা করেছেন আমাদের সাথে, এবং উনি কিন্তু সেই দিন রাত্রি মানে পরের দিন রাত্রিবেলায় ফোর্স পাঠিয়ে দেন। তো যখন ফোর্স পাঠিয়েছেন, ওই ফোর্স কাজ আছে এখানে, এই সেই সময়তেই দুষ্কৃতীরা আবার এইরকম ইট পাথর ছোড়াছুড়ি করছিল এবং ওই সময়তে ও বহরমপুর যেটা মহিলা পুলিশের থেকেও এসেছে, প্লাস হচ্ছে যেটা সদর থানা, সেখান থেকেও কিন্তু পুলিশ বাহিনী এসেছিলো। তারপর ওরা চারধার দিয়ে এটা ঘিরে ফেলে এবং ওই দুজনকে ধরতে পেরেছিল এবং সেই দুজনকে ওরা কিন্তু নিয়ে চলে যায়। ক্ষয়ক্ষতি হয়েছে, কাঁচ টাচ কয়েকটা ভেঙে গেছে তো পাথর ছোড়াতে বাইরের থেকে। মেয়েরা কিন্তু খুব সাইকোলজিক্যালি আর কি আপসেট, ভয় পেয়ে গেছে খুব কি। এবং এখানে পুলিশের ভূমিকাটা কিন্তু খুবই প্রশংসনীয়, কারণ পুলিশ বেশ সঙ্গে সঙ্গেই খুব তৎপর ভূমিকা নিয়ে মানে হয়েছে এবং মানে আমাদের মেয়েদের যেটা নিয়ে নিরাপত্তা দেওয়ার জন্য যে উনি যথেষ্ট চেষ্টা করেছেন এবং সেই দিনই হাতে নাতে কিন্তু আবার ওরা ধরাও পড়ে গেছে পরের দিনটা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.